শ্বশুর বাড়ি ছেড়ে বাবার বাড়ি আসলে মেয়েদের সকালটা এরকমভাবেই শুরু হয়। এক কাপ চা আর এক থালা মুড়ি বিস্কুট সাজিয়ে মা সকালটা ভরে দেয়। তারপর মা অনেক কাজ করতে বারণ করে, কিন্তু বসে থাকতে ভালো লাগে না, তাই মায়ের একটু হাত জগিয়ে টুকটাক কিছু কাজ করে দিতে হবে। শ্বশুর বাড়িতে থাকলে এগুলোর তো ধরা ছোঁয়ার বাইরে। তারপর রীতিমতো যা সারাদিনের কাজ থাকে সেই সব কাজ করে পেরে উঠতেই পারা যায় না, তার বাইরে আর কি করব। এইদিকে কি খাবো কি খাবো সেইটা নিয়েই সারাদিনের মা ব্যস্ত হয়ে থাকে। সারাদিনে এটার পর এটা, ওটার পর ওটা, সেটার পর সেটা, নানান ধরনের খাবার দাবার দিয়ে যায়, নানান ধরনের আয়োজন, আজকে এটা খাবি কালকে ওটা খাবি, এই করতে থাকে। মেয়ের যখন বাবার বাড়িতে আসে তারা এক আলাদা দুনিয়ায় আলাদা জগতেই থাকে। তাদের মধ্যে সেই ভয় দ্বিধা কোনো কিছুই থাকে না। শান্তিতে মনের সুখে তারা থাকতে পারে, মনের সুখে তারা ঘুরে বেড়াতে পারে, যেটা ইচ্ছা চায় সেটাই খেতে পারে, যেটা ইচ্ছা চায় সেটাই বলতে পারে। সব শ্বশুর বাড়ি কিন্তু সমান হয় না। কিছু কিছু শ্বশুর বাড়িতে অনেক মেয়ে স্বাধীনভাবে থাকা যায়, কিন্তু কটা মেয়েই বা স্বাধীনভাবে কাটিয়ে উঠতে পারে। কথা বলতে বলতে এখন দেখাচ্ছি বিকেলের চায়ের টাইম। তারপর এত জোরে বৃষ্টি হচ্ছিল যে কিছুই করা যাচ্ছিল না, কারেন্ট যাচ্ছিল আসছিল, তার মাঝখানেই আমি মাথাটা একটু চুলে তেল লাগিয়ে নিলাম। আর তোমাদেরকে আজকে শেয়ার করে দেখাবো যে আমার দিদির মেয়েদের, জাতুতো দিদির মেয়েদের ছেলেদের জন্য কি জামা কিনে এনেছি, সেইগুলোরই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। পুজোর কেনাকাটি বলে কথা, তাই জন্যে। বৃষ্টিটা হচ্ছে কেমন দেখো, শুধু যেন বালতিতে করে জল ঢালছে, ঝরঝর ঝরঝর করে বৃষ্টি হয়েই যাচ্ছে আর তার সঙ্গে আকাশ চমকাচ্ছে ভীষণ রকম। এই যে এই তিনটে কুর্তি আমার তিনটে দিদির মেয়ের জন্য নিয়ে এসেছি, একটা আমার নিজের দিদির মেয়ে আর বাকিগুলো জাতুতো দিদির মেয়ে। এই কুর্তিগুলো প্রত্যেকটা আমি ম্যাক্স থেকে কিনেছি, ফুল রেয়নের কুর্তিগুলো প্রত্যেকটা হচ্ছে পাঁচশো করে দাম ফেলা আছে, কিন্তু পেয়েছি অনেক অনেক রিজনেবল প্রাইসে। তোমাদের যদি কারো লাগে আমি অনলাইন থেকে কিনেছি, তার লিঙ্কটা আমাকে চেয়েও আমি দিয়ে দেবো। প্রত্যেকটা কুর্তির কালার যেই রকমের সেগুলো কিন্তু আসেনি, একটু ডিফারেন্টই কালারগুলো এসেছে, কিন্তু কোয়ালিটিগুলো খুবই সফট আর খুবই নরম। বিশেষ করে এই কুর্তিটা খুবই সুন্দর দেখতে ছিল, যে কোনো কমপ্লেকশানেই ভালো যাবে আর খুব দারুণ কোয়ালিটিগুলো, এতটুকুই বলবো। আমি প্রত্যেকটা অনলাইনে কুর্তিগুলো কিনেছিলাম, ওদের যা সাইজ, একটা এল ছিল, এটা তোমার এস ছিল, আর এর পরে যেটা আছে এটা তোমার এক্সেস সাইজ ছিল। প্রত্যেকটা একদম তোমার ডাবল এক্সেল এম পর্যন্ত তোমার সব সাইজ অ্যাভেলেবেল ছিল। এই কুর্তিগুলো ছিল, কিনে এনেছিলাম বাড়ি থেকে, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে দিলাম। আর এরপরে লাস্টে দেখাবো একটা প্যান্ট জামা, এটা হচ্ছে আমার মেজদির ছেলের জন্য আমি নিয়ে এসেছি।
তো আজকে এখান পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে তোমাদের সবার কাছে অনুরোধ রইল একটা লাইক এবং একটা কমেন্ট করার জন্য এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো আমার ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন একটা কমেন্ট করে যাবেন, সবার কাছে এই অনুরোধই রাখলাম। আর আমাকে সাবস্ক্রাইব করলে আমি সঙ্গে সঙ্গে তোমাদের চ্যানেলে গিয়েও সাবস্ক্রাইব করে আসবো। এই বলে আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম।